এটাই মিরপুর-১০ গোলচত্বর মোড়। বড়সড় পুলিশ বক্স, সবসময় সবুজ আর হলুদ পোশাকে সার্জেন্ট, টিআই, এমনকি এসও বসেন এখানে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, তাদের চোখের সামনেই চলছে দখল বাণিজ্যের মহোৎসব। ফুটপাত যা পথচারীর জন্য, সেটাই এখন মার্কেট। দোকান, চা স্টল, বাজার সব দখল করে নিয়েছে। পথচারীরা ঠাঁই পাচ্ছে না, কিন্তু ট্রাফিক বক্সের ঠিক পাশেই এই দৃশ্য যেন কেউ দেখছেই না। পাশেই মিরপুর ডিসি অফিস, আর এই এলাকা পল্লবী, কাফরুল ও মিরপুর মডেল থানার অধীনে। অথচ তিন থানার পুলিশ মিলেও এই অনিয়ম থামাতে পারছে না, নাকি তারা চাইলেই থামাতে পারে না? আগে আওয়ামী লীগের সময় এই দখল বাণিজ্য দেখেছি, কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, কারা এই শক্তিশালী চক্র যারা প্রশাসনের চোখের সামনেই দখল বাণিজ্যে লিপ্ত? আইনশৃঙ্খলা বাহিনী কি টিনের চশমা পরে দায়িত্ব পালন করছেন, নাকি এই দখলদাররাই আসল নিয়ন্ত্রক? প্রশ্ন আপনার, জবাবও আপনাকেই খুঁজে নিতে হবে। এই ফুটপাত মার্কেটে রয়েছে জুতা, শার্ট, প্যান্ট, জামা কাপড়, ফলমূল সহ বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান গড়ে উঠেছে। বেশিরভাগ ব্যবহার হয় রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সম্পদ বিদ্যুৎ অবৈধভাবে। এই দখল বাণিজ্যের কারণেই আজ সারা ঢাকা শহরে জনদুর্ভোগ চরম আকারে সৃষ্টি হয়েছে। Raju Ahmed, Bangladesh ৭১।